আবার হচ্ছে পুঁইশাকের বাগান, পুঁইশাক এখন জাংলা দিতে হবে, জাংলা দেওয়ার কাজ চলতেছে। সারাদিন অনেক রৌদ্র গরম ছিল, যার জন্য আসলে কাজ করতে অনেক কষ্ট হবো দেখে দিনের বেলা রৌদ্র গরমের মধ্যে করি নাই। আর সন্ধ্যার পরে একটু আবহাওয়াটা ঠান্ডা আছে। এখন আমরা এই যে বাঁশ আনছি, বাঁশ কাটবো, কেটে জাংলা বানাবো।
এ হচ্ছে আমার দুলাভাই, পুঁই, এই যে আপা হলো পুঁই শাক লাগাইছে। এই যে আজকে শুক্রবার ছুটির দিন, এই যে আপার পুঁই শাকের জাংলা দিয়ে দিচ্ছে। বেচারাম কোনো কাজ কাম আগে করে নাই এরকম, সারা জীবন জবই করছে, আজকে খুব কষ্টের কাম করতেছে। দুলাভাই চেহারা দেন।
অনেক মোটা বাঁশ, এই জন্য কুড়াল দিয়ে মাঝখানে ফাড়ে নিচ্ছি, ফাড়ে নিয়ে এটা খুঁটা দিব। জাংলার খুঁটা দেওয়ার জন্য শাবল দিয়ে গাড়া করে নিচ্ছি, গাড়া করে নিয়ে এখানে খুঁটা কাটবো। জাংলা দেওয়া কমপ্লিট। দিনের বেলা রোদ ছিল, কাজ করতে পারে নাই, রাতের বেলা কাজ করছি তো জাংলাটা, এই জন্য আপনারা ক্লিয়ার মতো হয়তো বা দেখতে পারতেছেন না।
নিচের দিকে, নিচের দিকে।